হ্যালো আমার দুষ্ট প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসছি। বন্ধুরা, তোমরা আমাকে যে পরিমাণ সাপোর্ট করেছ সেটা বলার মতো ভাষা নেই আমার কাছে। বন্ধুরা, গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। শুভ্রর কোনো সাড়া শব্দ না পেয়ে এবার আমার হাত পা ঠান্ডা হয়ে আসছে, চোখ দিয়ে টপটপ করে পানি পড়ছে। রাস্তায় ইতিমধ্যে মানুষ জড়ো হয়ে গিয়েছে। শুভ্রর মাথাটা কোলে নিয়ে বললাম, গো শুভ্র, প্লিজ চোখ খোলো, প্লিজ আমার সাথে কথা বলো। আমি আর কোনোদিন তোমাকে ছেড়ে যাব না। আমি তো স্বামীরের কথা রেগে বলেছি, তুমি যা বলবে আমি সব শুনব। আমাকে মারলেও আমি রাগ করব না। আমিও তোমাকে ভালোবাসি শুভ্র, প্লিজ চোখ খোলো শুভ্র। রাস্তার লোকজন বলাবলি করছে, ছেলেটা মনে হয় বাঁচবে না। শুভ্রকে নিয়ে ইমিডিয়েটলি হসপিটালে যেতে হবে। সবাইকে ধমক দিয়ে বলে উঠলাম, চুপ করুন আপনারা প্লিজ। দেখছেন একটা ছেলে এভাবে পড়ে আছে, আপনাদের উচিত ওকে হসপিটালে নিতে, আমাকে হেল্প করা। কিন্তু আপনারা সেটা না করে ও বাঁচবে কি না সেটা বলছেন। এর মাঝে একটা ছেলে এসে বললে, আপনি ওনাকে আমার গাড়িতে নিয়ে আসুন গ। তাকিয়ে দেখলাম একটা ছেলে, বয়স খুব বেশি না, ২-১ বা ২-২ হবে। তাড়াতাড়ি শুভ্রকে ধরে ওর গাড়িতে ওঠাল। আমি মামনিকে আর সবাইকে ফোন করে বলে দিয়েছি, কিন্তু বুঝতে পারছি না কিভাবে সবাইকে বলবো যে শুভ্রর অ্যাক্সিডেন্ট আমার জন্য হয়েছে। ভাবনার মাঝেই হসপিটালে এসে পৌঁছালাম। ছেলেটা গিয়ে ডক্টর ওয়ার্ডবয়কে ডেকে আনল। ওরা শুভ্রকে নিয়ে ভেতরে চলে গেল। আমি পিছনে যেতে নিলেই ছেলেটা বলল, চিন্তা না করে দোয়া করুন, ওনার যেন কিছু না হয়। আমি থেমে গিয়ে বললাম, আপনি ভেতরে যাবেন না? ছেলেটা মুখটা ছোট করে বলল, সরি, আমি যেতে পারব না। অ্যাকচুয়ালি আজকেই লন্ডন থেকে ফিরেছি। বাসায় পৌঁছানোর কথা ১-১টায়, আর এখন সেখানে ১টা বেজে গিয়েছে। বাসার সবাই আমাকে নিয়ে খুব প্রসেসিভ, আর একটু লেট হলেই টেনশন করবে। ফোনে চার্জও নেই যে জানিয়ে দেব আসি। হ্যাঁ, ছেলেটাকে thanks জানিয়ে চলে এলাম। কিছুক্ষণ পরই সবাই চলে এলো। মামনি এসেই বলল, রোজ এসব কি করে হল? ভয়ে আমি কোনো কথা বলছি না, শুধু কান্না করে যাচ্ছি আর আল্লাহকে ডাকছি শুভ্রর যেন কিছু না হয়। মামনি কান্না করতে করতে অসুস্থ হয়ে গিয়েছে। ভাইয়া আমাকে টেনে একটু দূরে এনে বলল, রোজ এসব কিভাবে হল? ভাইয়াকে জড়িয়ে ধরে কেঁদে দিলাম। ভাইয়াও আমাকে জড়িয়ে ধরে বলল, আমাকে এটলিস্ট বল রোজ গো। ভাইয়াকে এক এক করে সব বললাম। আমার কথা শুনে ভাইয়া হতাশ হয়ে বলল, তুই এটা কি করলি রোজ? শুভ্রকে এভাবে হার্ট করলি? শুভ্র তোকে অনেক ভালোবাসে, সেটাও অনেক আগে থেকে রোজ।
আমি অবাক হয়ে বললাম, তুমি এসব জানো ভাইয়া? ভাইয়া জোরে একটা শ্বাস নিয়ে বলল, হ্যাঁ, আমি সব জানি। আমি কাঁদতে কাঁদতে বললাম, তাহলে আমাকে কেন জানাওনি? ভাইয়া কিছু বলবে তার আগে ডক্টর এলো। ডক্টরকে বের হতে দেখে আমি চলে এলাম। তবে ডক্টর মুখটা কালো করে রেখেছে, যেটা দেখে আমার শরীর কাঁপছে। আমার শুভ্র ঠিক আছে তো? ডক্টরকে চুপ থাকতে দেখে বললাম, ডক্টর আপনি চুপ করে আছেন কেন? সুশুভ্র ঠিক আছে তো? ওর কিছু হয়নি তো? আমরা দেখা করতে পারি ওর সাথে? প্লিজ চুপ না থেকে বলুন গু। ডক্টর একটু চুপ থেকে বলল, দেখুন অপারেশন আমরা করেছি, 2-4 ঘন্টা গেলে ওনার সেন্স আসবে। ডক্টরের কথায় সবাই স্বস্তির নিঃশ্বাস নিল। কিন্তু একটু পরই ডক্টর আবার বলল, তবে একটা প্রবলেম আছে কি? আমি কাঁপা কাঁপা গলায় বললাম, কি প্রবলেম ডক্টর? ডক্টর দীর্ঘশ্বাস ছেড়ে বলল, ওনার ব্রেইনে আগে থেকেই প্রবলেম ছিল, আর এটা আপনারা সবাই মেবি জানেন, যেটাকে ব্রেইন ডিসঅর্ডার বলা হয়ে থাকে। আর আজকের অ্যাক্সিডেন্ট ওনার ব্রেইনে এফেক্ট ফেলেছে, যার কারণে আজ হোক বা কাল, ইনফ্যাক্ট যে কোনো সময় ওনার মেমোরি লস হয়ে যেতে পারে। ডক্টরের কথায় মামনি ধপ করে বসে পড়ল। সবার মাঝে পিনপন্তা বিরাজ করছে। আর আমি দুপা পিছিয়ে গেলাম। তখনই ডক্টর বলল, রিল্যাক্স, যদি ভাগ্য ভালো হয় তবে ওনার মেমোরি লস নাও হতে পারে। এখন সবটা ভাগ্যর ব্যাপার। উনি এখন এরকম একটা জায়গায় দাঁড়ানো, প্রতিটা মোমেন্টে ভাগ্য কি চায় মনে রাখতে হবে। ভাগ্য সহায় থাকলে মেমোরি লস হবে না, আর যদি ভাগ্য ওনার সাথে খেলে তবে ওনার মেমোরি লস যখন তখন হবে, সেটা হোক আজ, কাল বা কয়েক বছর পর। আর মেমোরি লস হলেই বোঝা যাবে উনি আসলে কি কি ভুলে গিয়েছে। অনেক কিছু মনে থাকবে, আবার অনেক কিছুই ভুলে যাবে। এখন আপনারা আল্লাহকে ডাকুন যেন ভাগ্য সহায় থাকে। আর একটা কথা, ওনার পিঠে আঘাতের দাগ, মেবি বেল্ট বা অন্য কিছুর আঘাত। আমি মেডিসিন দিয়ে দেব, ঠিক হয়ে যাবে, বলে ডক্টর চলে গেল। মাম্মি এতক্ষণে সেন্সলেসও হয়ে গিয়েছে। আঙ্কেলও নিঃশব্দে কেঁদে চলেছে। আমার আম্মুও তখন থেকে কাঁদছে। বাসায় দিদা আছে, দিদা যদি এসব জানে। এই সব কিছুর জন্য একমায় আমি দায়ী। হঠাৎ ভাবলাম ভাগ্য যদি সহায় থাকে, বলল ডক্টর, আল্লাহ হয়তো আমাদের উপর রহম করতে পারে। তাই বললাম, শুভ্রকে প্লিজ এই ব্যাপারে কেউ কিছু বলো না। ডক্টর তো বলল ভাগ্য সহায় থাকলে শুভ্র ভাইয়ের কিছু হবে না, তাই জানিও না। ভাগ্য হয়তো সহায় থাকতেও পারে। আমার কথায় সবাই হ্যাঁ বলল। পরের দিন সকালে শুভ্রর সেন্স এলো। শুভ্র চোখ না খুলেই আসতে বলল, গু রেড রোজ। আমি হতবাক হয়ে তাকিয়ে আছি। সবাই আমার দিকে তাকানো। আমি মাথা নিচু করে দাঁড়িয়ে আছি। শুভ্র আস্তে আস্তে চোখ খুলতেই মামনি বলল, শুভ্র এখন কেমন লাগছে? শুভ্র সবার সাথেই কথা বলল। আমি শুভ্রর কাছে যাওয়ার সাহস পাচ্ছি না। এরপর একে একে সবাই বেরিয়ে গেল। আমাকে দাঁড়িয়ে থাকতে দেখে শুভ্র বলল, এখান থেকে বেরিয়ে যা রোজ, তোকে আমি মুক্তি দিয়ে দিয়েছি, তুই মুক্ত। এখন থেকে তুই যা ইচ্ছে তাই করতে পারবি। আমার সামনে থেকে চলে যা প্লিজ। আজ থেকে আমাদের রিলেশন জাস্ট কাজিন গু। আমি দাঁড়িয়ে কান্না করতে লাগলাম। শুভ্র চেঁচিয়ে বলে উঠল, জাস্ট গেট আউট। আমি দৌড়ে বেরিয়ে এলাম। এটা তো হওয়ারই ছিল আমি যা করেছি। তারপর শুভ্র কেন আমার সাথে রিলেশন রাখবে? আর আমি নিজেই তো সব শেষ করেছি। তবে এটা ভেবে শান্তি পাচ্ছি যে শুভ্রর সব মনে আছে। চল রোজ, শুভ্র চল। আমি কিছু বুঝতে না পেরে বললাম, কোথায় যাব? মামনি আমার হাত ধরে বলল, তোর আর শুভ্রর জন্য ড্রেস কিনব গু। বলে টেনে এনে গাড়িতে বসাল। শুভ্রর চেহারায় রাগটা স্পষ্ট। হয়তো আসতে চায়নি, মামনি জোর করে এনেছে। গাড়ি চলছে আপনমনে কতক্ষণ পর এসে পৌঁছালাম। মামনি শপিং করেই যাচ্ছে, কিন্তু কেন বুঝতে পারছি না। এর মাঝে শুভ্র একটা ছেলের সাথে ধাক্কা খেল। মামনি কেনাকাটা করছে, আমি বেরিয়ে এলাম। আরে এটা তো ওই দিনের ছেলেটা, তাই বললাম, আরে আপনি? ছেলেটা মুচকি হাসি দিল। শুভ্র ভ্রু কুচকে তাকাতেই আমি বললাম, শুভ্র সেদিন উনিই তোমাকে ওনার গাড়িতে হসপিটালে নিয়ে গিয়েছিল। আমার কথায় শুভ্র তাকিয়ে বলল, thank you. ছেলেটা আবারও মুচকি হেসে বলল, এটা আমার রেসপন্সিবিলিটি। শুভ্র ছেলেটার দিকে তাকিয়ে আছে, ছেলেটাও তাই। আমি হেসে বললাম, কোথায় হারিয়ে গেলেন? শুভ্র মুচকি হাসি দিয়ে বলল, আজ আসি কেমন? আমিও বাই দিয়ে হাঁটা দিতেই ছেলেটা বলল, ভাইয়া। অমনি শুভ্র দাঁড়িয়ে গেল। ছেলেটা দৌড়ে এসে বলল, আরে তোমার নাম বলে যাও। দেখো আমি কাউকে আপনি করে বলতে পারি না, তাই তুমি করেই বললাম। আর আমার ভাই নেই, এছাড়াও তুমি আমার বড় হবে, তাই ভাইয়া বললাম। আমি হা করে তাকিয়ে আছি, এই ছেলেটা এত কথা বলে। শুভ্র হাসি দিয়ে বকল, আমার নাম শুভ্র চৌধুরী, তোমার নাম কি? ছেলেটাও মিষ্টি হাসি দিয়ে বলল, শুভ খান, এখন আসছি, আল্লাহ চাইলে আবার দেখা হবে গু। বলে চলে গেল। শুভ্র শুভর যাওয়ার পানে তাকিয়ে রইল। মামনি ডাক দিতেই আমরা চলে গেলাম। মামনি শপিং করেছে ইচ্ছেমতো। এখান থেকে মামনিদের বাড়িতেই গেলাম। বাড়িতে এসে আরেকদফা অবাক হলাম। শুভ্রর ফুপি আর চাচ্চুরাও এসেছে। এর মাঝে এখানে রাহি এসে বলল, এখানে কি হচ্ছে আন্টি? আন্টি কিছু বলতে যাবে, রাহি আবার বলল, আমি আপনাদের একটা কথা জানাতে এসেছি। আপনারা কি জানেন শুভ্রর অ্যাক্সিডেন্ট কার জন্য হয়েছে? আমি চমকে উঠলাম, রাহি কি জানে? শুভ্র রাহির কাছে গিয়ে বলল, কার জন্য হয়েছে মানে? আমার অ্যাক্সিডেন্ট আমার ভুলে হয়েছে গু। রাহি মুখটা বাঁকিয়ে বলল, আসলেই ভুল রোজকে ভালোবেসে ভুল করে। তোমার এত বড় একটা অ্যাক্সিডেন্ট হল। মামনি রাহির সামনে এসে বলল, মানে? এসব কি বলছ তুমি? রাহি একে একে সবটা বলল। আমি আর শুভ্র অবাক, ও জানল কি করে? রাহি সবটা বলতেই মামনি বলল, রোজ তুই? আমি মাথা নিচু করে আছি। শুভ্রর ফুপি বলল, কি অলক্ষী মেয়ে দেখেছ, আমাদের ছেলেটাকে মারতে বসেছিল। এর মাঝে শুভ্রর আরেক ফুপি বলল, এ তো অপয়া মেয়ে ভাবি, এর সাথে আপনি শুভ্রর বিয়ে দিতে চেয়েছিলেন? আমি অবাক হয়ে তাকাতেই মামনি বলল, হ্যাঁ, এর জন্যই এত শপিং করেছি। ভেবেছিলাম তোকে আর শুভ্রকে এখন বলবো, কিন্তু তুই এটা কি করে করলি রোজ? শুভ্রর ফুপি আবার বলল, এই মেয়ে এখনও দাঁড়িয়ে আছিস কেন? এক্ষুনি এখান থেকে বেরিয়ে যা। তোর মতো অলখির ছায়াও শুভ্রকে মা রাতে দেব না। আমি নীরবে চোখের পানি ফেলছি। হঠাৎ শুভ্র চেঁচিয়ে বলে উঠল, Stop it, I said stop it. How dare you ফুপি? সাহস কি করে হল রোজকে এসব বলার? শুভ্র আমার হাত ধরে বলল, এই মেয়েটাকে দেখছ রোজ? এই মেয়েটা আমার প্রাণ ভোমরা, আর তোমরা ওকে অলখি বলছ? আমার সামনে বসে, আমারই বাড়িতে বসে আমার গার্লফ্রেন্ড অপসরি আমার হবু বুকে অপয়া বলছ? এত বড় সাহস কে দিয়েছে তোমাদের? আর আমাকে রোজের ছায়া মা রাতে দেয়ার তোমরা কে? কসম আল্লাহর, তোমাদের জায়গায় অন্য কেউ থাকলে আর রোজকে এসব বলার সাহস করলে তার জিহ্বাটা আমি টেনে ছিঁড়ে ফেলতাম। এসেছ মেহমান হয়ে সেভাবে থাকো, বিয়েতে মজা করো, খাও দাও, এরপর চলে যাও। শুভ্রর কথা শুনে চোখ দিয়ে দুফোঁটা পানি পড়ল। তবে সেটা আনন্দের আমি হারাইনি। ইয়েস, আমি হারিয়ে ফেলিনি আমার শুভকে। আমি জানতাম শুভ্র এখনও আমাকে ভালোবাসে। আমার লাদ বয়ফ্রেন্ড আমার স্বামী হবে। শুভ্র চিরদিনের জন্য আমার হবে। আমি আর কোনোদিন শুভ্রকে কষ্ট দেব না। এটা নিজের কাছে নিজেই প্রমিস করলাম। যত যাই হয়ে যাক না কেন শুভ্রকে কষ্ট দেব না।